সংবাদ। রেডিও তেহেরান থেকে শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। লেবাননে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় কমপক্ষে 100 জন শহীদ। হিজবুল্লাহ বলেছে, আগ্রাসীদের লক্ষ্য পূরণ হবে না। ইরানের প্রেসিডেন্ট বলেছেন, আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর দ্বৈত নীতির কারণে সারা বিশ্বে রক্তপাত ও যুদ্ধ ছড়িয়েছে। বাংলাদেশ সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ইলিশ ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে। এবং ভারতের কলকাতায় সেমিকন্ডাক্টর প্লান্ট তৈরির ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী, সন্তোষ প্রকাশ করলেন মমতা ব্যানার্জি। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইহুদিবাদী ইসরায়েল লেবাননের উপর ভয়াবহ রকমের বিমান হামলা চালিয়েছে, যাতে কমপক্ষে 100 ব্যক্তি শহীদ এবং 400-রও বেশি মানুষ আহত হয়েছেন। হতাহতদের মধ্যে বহু নারী, শিশু এবং জরুরি বিভাগের কর্মী রয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বিমান হামলায় শহীদের সংখ্যা বাড়তে পারে। লেবাননের গণমাধ্যমগুলো বলছে, দেশের দক্ষিণাঞ্চলের সমস্ত শহর এবং গ্রামে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধ বিমান থেকে বোমাবর্ষণ করা হয়েছে। এছাড়া বেকা উপত্যকা সহ লেবাননের পূর্বাঞ্চলেও হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের সূত্রগুলো জানিয়েছে, 40টিরও বেশি এলাকায় ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। সীমান্ত থেকে 125 কিলোমিটার ভেতরে ঢুকে ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো এই তাণ্ডব চালিয়েছে বলে ইহুদিবাদী গণমাধ্যম দাবি করেছে। এদিকে ইসরায়েলের বর্বর সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেছেন, তাদের সেনারা লেবাননের বিরুদ্ধে আরও ব্যাপক এবং নিখুঁত হামলা চালাবে এবং নিকট ভবিষ্যতে এ ধরনের হামলা অব্যাহত থাকবে।
লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর লড়াই এখন নতুন স্তরে পৌঁছেছে। গতকাল রাজধানী বৈরুতের দক্ষিণে এক দাফন ও শোক অনুষ্ঠানে দেয়া বক্তৃতায় শেখ নাইম কাসেম একথা বলেন। অনুষ্ঠানে বিপুল সংখ্যক শোক পালনকারী উপস্থিত ছিলেন। হিজবুল্লাহ নেতা বলেন, ইসরায়েলের সাথে তার সংগঠনের হিসাব নিকাশের উন্মুক্ত যুদ্ধ শুরু হয়েছে। তিনি বলেন, হুমকি আমাদেরকে থামাতে পারবে না, আমরা যে কোনো সামরিক পরিস্থিতির মোকাবেলা করতে প্রস্তুত। হিজবুল্লাহর নেতা বলেন, ইহুদিবাদী শত্রুরা প্রতিরোধ আন্দোলনকে পঙ্গু করে দেওয়ার ব্যর্থ প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু আমরা তাদের সেই ষড়যন্ত্র নস্যাৎ করেছি। হিজবুল্লাহর উপমহাসচিব গাজা উপত্যকায় ইহুদিবাদীদের গণহত্যামূলক যুদ্ধে আমেরিকার দ্বৈত অবস্থান ও জড়িত থাকার প্রতি ইঙ্গিত করে বলেন, ইসরায়েলের আগ্রাসনে ওয়াশিংটন আপাদমস্তক নিমজ্জিত। তিনি স্পষ্ট করে বলেন, ইহুদিবাদী ইসরায়েল রাষ্ট্রীয় সন্ত্রাসে মারা যাবে, তাদের অর্থনীতি ভেঙে পড়বে এবং তাদের লক্ষ্য অর্জন করতে পারবে না তারা। ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চল থেকে চলতি বছর 40,000-এর বেশি ইহুদি বসতি স্থাপনকারী ইসরায়েল ছেড়ে চলে গেছে এবং তারা আর কখনো ফিরে আসবে না। ইসরায়েলের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো বা সিবিএস গতকাল এক প্রতিবেদনে জানিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত 40,000-এর বেশি ইহুদি বসতি স্থাপনকারী ইসরায়েল ছেড়ে চলে গেছে। পরিসংখ্যানে দেখানো হয়েছে, গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে প্রতিরোধকামী সংগঠন হামাস ইসরায়েলের ভেতরে যে ইতিহাসের বাঁক ঘোরানো অভিযান চালিয়েছিল, তারপর অবৈধ বসতি স্থাপনকারীদের ইসরায়েল ছাড়ার ঘটনা নাটকীয়ভাবে বেড়ে গেছে। 2022 সালে ইসরায়েল থেকে 38,000 ইহুদি বসতি স্থাপনকারী চলে গিয়েছিল, তবে তার মধ্যে আবার 23,000 ফিরে এসেছে। হামাসের অভিযানের পর থেকে গাজা ইসরায়েল যুদ্ধ চলছে। এর পাশাপাশি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ এবং যুদ্ধবন্ধের দাবিতে প্রায় প্রতিদিন ইসরায়েলে বিক্ষোভ সমাবেশ হচ্ছে। এছাড়া লেবানন, ইরাক ও ইয়েমেন থেকে ইসরায়েলের বিভিন্ন অংশে নিয়মিত হামলা হচ্ছে। এতে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিবাদীদের মধ্যে ভীতি এবং অসন্তোষ ছড়িয়ে পড়েছে। তার জের ধরে ইসরায়েল থেকে ব্যাপকভাবে ইহুদিরা চলে যাচ্ছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডাক্তার মাসুদ পেজেশকিয়ান পশ্চিমাদের দ্বৈত নীতির সমালোচনা করে বলেছেন, তাদের এই নীতি অবস্থানের কারণে সারা বিশ্বে রক্তপাত এবং যুদ্ধ ছড়িয়েছে। আজ নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছে সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন তিনি। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম বার্ষিক অধিবেশনে যোগ দেওয়ার জন্য পেজেশকিয়ান নিউ ইয়র্ক সফর করছেন।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ইরানের প্রেসিডেন্টের ভাষণ দেওয়ার কথা রয়েছে। মাসুদ পেজেশকিয়ান বলেন, রক্তপাত, যুদ্ধ এবং গণহত্যার পরিবর্তে আমাদের উচিত এমন বিশ্ব ব্যবস্থা গড়ে তোলা যেখানে সমস্ত মানব জাতি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা সেই রকম বিশ্বে বসবাস করতে পারছি না, বরং আমরা সব ক্ষেত্রেই দ্বৈত নীতি শিখেছি, দেখেছি। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, বিশ্বের সমস্ত মানুষের জন্য সমান সুযোগ সুবিধা থাকা উচিত। ইহুদিবাদী ইসরায়েলের জন্য যখন আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো সর্বাত্মকভাবে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক সমর্থন দিচ্ছে এবং ইসরায়েল তাদের সমর্থনে ফিলিস্তিনে মানব ইতিহাসের জঘন্যতম বর্বরতা ও গণহত্যা অব্যাহত রেখেছে, তখন ইরানের প্রেসিডেন্ট এসব কথা বললেন। তিনি জানান, নিউ ইয়র্কে অবস্থানকালে তিনি শান্তি এবং নিরাপত্তার ব্যাপারে ইরানের বার্তা তুলে ধরবেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেওয়ার পাশাপাশি President Pezeshkian summit of the ফিউচারে বক্তব্য রাখবেন। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশের নেতা ও কর্মকর্তাদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহেরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে, এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। বাংলাদেশের গণমাধ্যম সংস্কারের কমিশন করতে যাচ্ছে সেদেশের অন্তর্বর্তী সরকার। আগামী সপ্তাহে গণমাধ্যম সংস্কার কমিশন ঘোষণা করা হবে বলে আশা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ সোমবার রাজধানীর সার্কিট হাউস রোডে চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত এক মতবিনিময় সভায় তথ্য উপদেষ্টা এসব কথা বলেন। সংবাদপত্রের প্রকাশক, সম্পাদক ও নির্বাহী সম্পাদক সহ জ্যেষ্ঠ সাংবাদিকরা এ মতবিনিময় সভায় যোগ দেন। নাহিদ ইসলাম বলেন, আশা করি আগামী সপ্তাহে হয়তো গণমাধ্যম সংস্কার কমিশনের ঘোষণাটি দিতে পারব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে যোগদান শেষে দেশে ফিরলেই হয়তো এ ঘোষণাটি আসবে। বাংলাদেশের বন, পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ইলিশ ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে। রপ্তানির টাকা বাংলাদেশ পাবে, সেটা খুব ছোট করে দেখার মতো টাকা না। আজ সকালে নোয়াখালীর কোম্পানিগঞ্জের মোছাপুর রেগুলেটর এলাকা পরিদর্শন শেষে এক প্রশ্নের জবাবে তিনি সাংবাদিকদের সব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ থেকে ইলিশ এখনো যায়নি, শুধু একটা সিদ্ধান্ত হয়েছে, তার আগেই তো দাম বেড়ে গেছে, কাজেই রপ্তানি হলে দাম বাড়বে এ কথাটা ঠিক না। তিনি আরো বলেন, যারা ইলিশ চাচ্ছে তারাও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওপার থেকে অনেক সমর্থন দিয়েছে, সেটা আমরা সকলে দেখেছি। আমরা কতগুলো সহজ কথা বলে ফেলি, আমাদের সবসময় মনে রাখতে হবে প্রতিবেশীর সঙ্গে অনেক বিষয়ে আমাদের আলাপ আলোচনা করতে হবে। আমরা সেই আলোচনার ধারাটা ছোট ছোট বিষয়ে বন্ধ হয়ে যাক সেটা চাই না।
ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিয়েছেন আম আদমি পার্টির নেতা আতিশি মার্লেনা। আজ রাজ্যের অষ্টম মুখ্যমন্ত্রী হিসেবে তিনি আনুষ্ঠানিক দায়িত্ব নিয়েছেন। আগামী 4 মাস দায়িত্ব পালন করবেন 43 বছর বয়সী এই রাজনীতিক। এরপর দিল্লিতে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে অরবিন্দ কেজরিওয়াল সরে দাঁড়ানোর পর তার জায়গায় এলেন আতিশি। আজ আনুষ্ঠানিক দায়িত্ব নেওয়ার পর মুখ্যমন্ত্রীর কার্যালয়ে নিজের চেয়ারের পাশে একটি খালি চেয়ার রাখেন তিনি। আতিশি বলেন, এই চেয়ার অরবিন্দ কেজরিওয়ালের। আমার বিশ্বাস 4 মাস পর দিল্লির মানুষ আবার তাকে ফিরিয়ে আনবেন। এর আগে গত শনিবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন আতিশি। তিনি দিল্লির সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী, রাজ্যের নারী মুখ্যমন্ত্রী হিসেবে তিনি তৃতীয়। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহেরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতের শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে।
রেডিও তেহেরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
আবারও ফিরে এলাম বিশ্ব সংবাদে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় সেমিকন্ডাক্টর প্ল্যান্ট তৈরির ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমেরিকা সফরে গিয়ে জো বাইডেনের সঙ্গে বৈঠকের পর তিনি এ ঘোষণা দেন। ভারত মার্কিন যৌথ উদ্যোগে তৈরি হবে এই প্ল্যান্ট। এই প্রকল্পের কথা ঘোষণা হতেই উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফেসবুকে পোস্ট করে দুই রাষ্ট্রনেতাকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। মমতা জানিয়েছেন, কলকাতায় এই সেমিকন্ডাক্টর কারখানা তৈরির ক্ষেত্রে সব রকম সহযোগিতা করবে পশ্চিমবঙ্গ সরকার। কলকাতার বুকে এই কারখানা তৈরি হলে বিরাট কর্মসংস্থানের পাশাপাশি দূষণমুক্ত দেশ তৈরি হবে, কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রেও উন্নতি হবে বলে নিজের ফেসবুক পোস্টে তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী মমতা। ইয়েমেনের প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ নাসের আল আতাফি বলেছেন, তার দেশের সামরিক বাহিনী শত্রুদেরকে বিস্মিত করে দিয়েছে এবং ইহুদিবাদী ইসরায়েলের গভীর অভ্যন্তরে সব ধরনের অস্ত্র ব্যবহার করে হামলা অব্যাহত রাখবে। গতকাল ইয়েমেনের সামরিক বাহিনীর অফিসার্স কলেজের গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় তিনি একথা বলেন। সম্প্রতি ইসরায়েলের গভীরে ইয়েমেনের সেনারা যে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে, মন্ত্রী তার প্রতি ইঙ্গিত করে একথা বলেন। আল আতাফি বলেন, সামরিক প্রতিষ্ঠানগুলো প্রস্তুতি, প্রশিক্ষণ এবং নতুন নতুন আবিষ্কারের জন্য দায়িত্বপ্রাপ্ত, যাতে করে পরিবর্তনশীল পরিস্থিতিতে নিজেদেরকে নতুন করে প্রস্তুত করা যায়। তিনি আরও বলেন, আমরা এমন একটি সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা নিয়েছি যারা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক সমীকরণ বদলে দেবে এবং ইয়েমেনের সার্বভৌমত্ব রক্ষা করবে। একই সঙ্গে আমরা ইহুদিবাদী ইসরায়েলের সামরিক কাঠামো ও অবৈধ বসতি স্থাপনকারীদের গুহা ভেঙে দেওয়ার জন্য গভীর অভ্যন্তরে হামলা অব্যাহত রাখব। এতে শত্রুরা আরও হামলা চালানোর আগে তাদের মূর্খতার সম্ভাব্য প্রতিক্রিয়া সম্পর্কে চিন্তা করতে বাধ্য হবে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ইরানে ইহুদিবাদী ইসরায়েলের সহযোগী বেশ কয়েকজন সদস্যকে গ্রেপ্তার করেছে। আইআরজিসির গণসংযোগ বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, 12 সদস্যের একটি নেটওয়ার্ক যারা ইহুদিবাদী ইসরায়েলের সহযোগী হিসেবে ভাড়া খাটত, তারা 6টি গ্রুপে ভাগ হয়ে ইরানের 6 প্রদেশে নাশকতা চালানোর প্রস্তুতি নিয়েছিল। পার্সটুডে আরও জানায়, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর জনসংযোগ বিভাগের বিবৃতিতে বলা হয়েছে, গ্রেপ্তারকৃতরা ইরানের জনগণের নিরাপত্তা খর্ব করার পদক্ষেপ নিতে চেয়েছিল। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।